Good afternoon everyone. আজকে হচ্ছে 28 তারিখ শনিবার। তো আজকে থেকে আরও একটা নতুন vlog স্টার্ট করছি। আজকে না একটা vlogটা একটু অন্যরকম হবে, কীরকম হবে সেটা তোমরা vlogটা পুরোটা দেখো, জানতে পারবে। তো চলো আজকে vlogটাকে এখান থেকে স্টার্ট করছি। আর এখন ঘুরতে পারছে 2:30। যে এই জিনিসটা না অনেক দিন থেকে ডিলে হতে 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 ফাইনালি আজকে হচ্ছে। আসলে 3-4 দিন থেকে আমাদের এখানে এত বৃষ্টি, এত বৃষ্টি যে কি বলবো, মানে ঘর থেকে বেরোনো যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই কি হচ্ছে কি হবে। আর আপকামিং vlogগুলো আশা করছি তোমাদের সবকটাই ভালো লাগবে। হয়তো আমি রেগুলার করতে পারবো না, তবে হ্যাঁ একটু একটু করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যাতে আমার মেমোরিজেও থেকে যায় আর তোমরাও দেখতে পারো। তো চলো এখন দেখাই।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন। আর এই উঠোনের এই বাগানটাতে না অনেক গাছপালা আছে। মানে আমরা যতদিন থেকে আমাদের এই বাড়িটাতে আছি ততদিন থেকে এই গাছগুলোকে সবই একটু একটু করে বড় হতে দেখা, নিজের হাতে বোনা। তো এই ভিডিওটা না আমি মালবাজার যেদিন যাই সেদিন করেছিলাম, কেন কি ভেবেছিলাম হয়তো এসে আর এই সিনারিটা দেখতে পারবো না, আমার মেমোরিজে থেকে যাবে আর তোমাদের সাথেও খানিকটা বিফোর আফটার শেয়ার করতে পারবো। কিন্তু ওই যে বললাম কাজগুলো অনেক দিন থেকে ডিলে হতে হতে। আর এটা দেখো এখনকার আর কি ভিডিও, তোমাদের বললামই 2-4 দিন থেকে বৃষ্টি হচ্ছে। তো দেখো ওয়েদারটা কিন্তু এখনও স্যাঁতস্যাঁতে রয়েছে, সকাল থেকেও বৃষ্টি হয়েছে, বাট এখন হচ্ছে 2টো 2:30-এর মতো বাজে, এখন বৃষ্টিটা একটু কমেছে। তো এই উঠোনে যত গাছ দেখছো এইগুলো আর একটু পরে কিছুই থাকবে না। এখানে দেখো আঙ্কেলরা চলেই এসছে গাছ কাটার জন্য। ওরা দুজন এসেছিল, বাট এরা কিন্তু গাছগুলোকে নেয়নি, গাছগুলো অন্যজন নিয়েছে, সে আবার এদেরকে পাঠিয়েছে গাছগুলো কাটার জন্য। আর জানো তো কিছু কিছু কাজ না এত শুরুর থেকে ডিলে হচ্ছে, তারপরে এত বাধা আসছে, মাঝে মাঝে আমরা সবাই মিলে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি। সবাই মিলে যেন একই কথা ভাবছি যে প্রতিটা কাজে আমাদের সাথেই কেন এরকম হচ্ছে, বাধা আসছে, এটা আসছে, ওটা আসছে। তো যাই হোক, বলে না যা হয় ভালোর জন্যই হয়, তো সেই বিশ্বাসেই আমরা সবাই বিশ্বাসী, আমরাও বিশ্বাস রেখেছি যে যা হবে ভালোই হবে। তো এখানে দেখো এই আঙ্কেলগুলো একটা একটা করে গাছ কাটা শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু সব গাছই একসাথে ধরে বিক্রি করে দেওয়া হয়েছে। কেন বিক্রি করা হলো, কি হবে না হবে সেই সমস্ত আমি তোমাদের সাথে পুজোর পরে শেয়ার করব। কারণ কি আমাদের ওই বললাম না এত বাধা আসছে না, তো তাই ভাবছি যে সব দিকে সবটা ঠিক হয়ে যাক, মানে মোটামুটি সর্টেড হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কি বলতো পার্সোনালি না এই জায়গাটুকু ছাড়া আর কোথাও কোনো জায়গা নেই, তাই বাধ্য হয়ে আমাদের এই গাছগুলো কাটতে হচ্ছে। কারণ আমরা যে কাজটা করব সেই কাজটার জন্য একটুখানি জায়গার প্রয়োজন। আর
এই গাছগুলো না কাটলে আমাদের এই পুরো জায়গাটাও বেরো হবে না, তার জন্য। তো দেখো এখানে একটা একটা করে গাছ কাটা ওরা শুরু করে দিয়েছে। আর ওরা না মেশিন নিয়ে এসেছিলো, মেশিনটা মানে কি বলবো ফটাফট কাটা হয়ে যাচ্ছিলো। তোমরা গাছ কাটার মেশিন দেখলে বুঝতেই পারবে। আর আমরা কি ভেবেছিলাম বলো তো, ওই দুজনে মিলে যে টেনে টেনে গাছ কাটায় না, আগে দেখবে ওই মেশিনগুলো ছিল, ওটাকে কি বলে আমার ঠিক জানা নেই, সত্যি যন্ত্রপাতির বিষয়ে আমি অত একটা জানি না। ওটা দিয়ে কাটবে, তাহলে তো কাটতে অনেকটা সময় লেগে যাবে, যেহেতু ওটা মানুষের শক্তির ব্যাপার আর কি। তো দেখছি যে না, এখানে এরা মেশিন নিয়ে এসছে, তো সেই কারণে তাড়াতাড়ি হয়েও যাচ্ছিলো। আর ওরা গাছগুলোকে ফেলেই মানে পুরো ডুমডুম করে দিচ্ছিলো, যাতে কি ওদের কাজের সুবিধা হয়। এখানে না আমাদের এই জায়গাটার মধ্যে তোমরা বিশ্বাস করবে না, এত গাছ আছে, এত গাছ আছে, নিম গাছ, তেজপাতা গাছ থেকে শুরু করে কলা গাছ, সমস্ত গাছ এখানে আছে, অনেক রকমের ফুল গাছ। আর আমি এদিক ওদিক যাই পেতাম না কেন, ঘর সাজানোর গাছ বা একটু সুন্দর দেখতে গাছ সবই এনে এখানে লাগিয়ে দিতাম। মা বাবা সবাই তাই ছিল। এক কথায় বলতে গেলে আমরা সবাই প্রচণ্ড গাছপালা ভালোবাসি, আর নিজেদের হাতে লাগানো কোনো গাছ দেখবে ওটার না একটা আলাদাই আর কি কি বলবো ওই হয় স্যাটিসফ্যাকশন। তো যাই হোক, সেই গাছগুলোকে এইভাবে একটা একটা করে কেটে ফেলতে দেখে না খারাপও লাগছিলো, আবার করারও কিছু নেই, কেন কি আমরা অনেক আগে থেকেই জানতাম যে এখানে হয়তো কোনো গাছই থাকবে না। তবুও আমি মা বাবা সবাই মিলে এই জায়গাটাকে গাছপালা দিয়ে পুরো ভরিয়ে তুলেছিলাম। গাছপালা ভালো লাগে, ভালোবাসি, সেই কারণেই লাগিয়েছিলাম। আর কি বলতো, নিজেদের জায়গা না থাকলে না এটাই একটা অসুবিধা, কি গাছপালা লাগাতে অন্যের জমিতে তো আর গাছপালা লাগানো যাবে না, বা আমাদের যদি অন্য কোনো জায়গা থাকতো তাহলে হয়তো আমাদের এই বাগানটা বা গাছপালাগুলো কেটেও ফেলতে হতো না। বাট হ্যাঁ, এখানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবারও আমি গাছ লাগাবো। আর শুধু আমি কেন, মা বাবা আমি জানি সবাই মিলেই আমরা গাছ লাগাবো, এই জায়গাটাকে আবারও ভরিয়ে তুলবো। তবে হ্যাঁ, একটু অন্যরকমভাবে, একটু অন্য কোথাও হয়তো। আর এই দেখো এখন একটা কাঁঠাল গাছ কাটলো। এই কাঁঠাল গাছটা না অনেক দিন থেকে এখানে আছে, আর এটা কিন্তু আমরাও বুনিনি, এটা একটা ওই কাঁঠালের বিছন থেকেই গাছ হয়েছিল। আর কাঁঠাল গাছগুলো না বাবার ভীষণ পছন্দের, মানে কাঁঠাল খেতে এত পছন্দ করে যে গাছ লাগাতেও ভাবে না। গাছের গুঁড়িগুলো কিন্তু অনেক বড় হয়, তবুও দেখো উঠোনের উপরে এই গাছটাকে রেখেছিল। আর যেহেতু এই জায়গাটা এতদিন আমাদের কোনো কাজে লাগেনি, আর এই জায়গাটা না একটুখানি আর কি লম্বা টাইপের, তো সেই জন্য এই জায়গাটার মধ্যে আমরা এরকম বাগান বানিয়েছিলাম। এই বাগানটার সাথে আমাদের অনেক ইমোশন জড়িয়ে আছে। এদিক ওদিক থেকে যাই ফুলের গাছ বলো না কেন আমি পেতাম, এখানে এনে লাগিয়ে দিতাম। এই গাছ নিয়ে তোমাদের একটা স্টোরি শোনাই যে আমি গাছ এতটাই পছন্দ করতাম। আমার কাকু যখন এই পেছনে ঘরটা তৈরি করলো তখন না ওখানে একটা অনেক বড় পেয়ারা গাছ ছিল, যেটাতে খুব ভালো পেয়ারা হতো, লাল পেয়ারা হতো। তো ওই গাছটা কেটে ফেলতে হয়েছে যখন আর কি ঘর তুললো কাকু। তো ওখান থেকে না আমি প্রচুর ডাল নিয়ে এসেছিলাম।
ডাল নিয়ে এসে ঘরের এদিক ওদিক লাগিয়ে দিয়েছিলাম। তো মা বাবা সবাই তো আমাকে খুব বকছে, পেয়ারা গাছের আবার ডাল থেকে কোনো দিন গাছ হয় নাকি, গাছ হবে না, এগুলো পেয়ারা গাছের বিছন বুনতে হয় বা চারা এনে লাগাতে হয়, ওই বিছন থেকেই চারা হয়। আমি বলছি যে না, এগুলোও হবে, এগুলোর মধ্যেও পেয়ারা ধরবে। সত্যি সত্যি তোমরা বিশ্বাস করবে না, তখন আমি অনেকটাই ছোট ছিলাম, অতগুলো ডালের থেকে কিন্তু একটা ডাল বেঁচে গেছিলো, সেটা আমাদের এই উঠোনের ওপরেই। আর ওটার থেকে প্রায় 3-4 বছর আমাদের পেয়ারাও দিয়েছে, আর সেম ওই লাল পেয়ারাই হতো, এত টেস্টি ছিল খেতে, সবাই খেত, আমাদের এই বাড়ির সবাই, ওই বাড়ির সবাই। তো ওই ডাল থেকে গাছ বেরোনোর পরে না প্রথম বছর দুটোই পেয়ারা হয়েছে। তো মা বলছে কি, এরকম যে ডাল থেকেও গাছ হয় এটা তো আমার প্রথমবারের জন্য দেখা। আর বিশ্বাস করবে না, ওই গাছটাতে না মানে ওই ডালটাতে আর কি কোনো রকম যত্ন ছিল না, শুধুমাত্র ওই জল দেওয়া হতো আর মাটির একটুখানি বেশি নিচে আর কি বোনা হয়েছিল, বাবাই গেড়ে দিয়েছিল। তখন তো আমি অনেক ছোট, গাড়তে গাড়তে পারি না। আর বাবা ওই ডালটাকে এমনভাবে গেড়েছিল যে সাইডের বেড়া হিসেবে, ওটার থেকে কিন্তু গাছ হয়েছিল। তো এই স্টোরিটা না আমার এখনও মাঝে মাঝে মনে পড়ে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো বাবাও এসে গেছে, এখন তো বললামই 2:30 মতো বাজে। তো বাবা দুপুরবেলা খেতে আসে 2:30 থেকে 4টে পর্যন্ত। বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে এত সাধের বাগান, এত সাধের শখের গাছ, এত সব একটা একটা করে কাটা হয়ে যাচ্ছে। আর সত্যি বলতে কি বলতো, এই এত গাছ কাটা হচ্ছে, এইগুলোতে যেমন মনটা একটু খারাপ হচ্ছিল, অনেকটা খারাপ লাগছিল, পাশাপাশি কিন্তু অনেকটা আনন্দও হচ্ছিল। কারণ শুরুতেই তোমাদের বললাম এই কাজটা অনেক দিন থেকে আজ না কাল, কাল না পরশু হতে হতে ডিলে হতে হতে আসছে। কেউ হয়তো এসে গাছ দেখে দাম বলছে না, আবার কেউ হয়তো কম দাম বলছে। আর যখন এসে একজন মোটামুটি ঠিকঠাক দাম বলে গাছগুলোকে নিল, তারপরেও এই কাটার জন্য বলছে আজ কাটবো না কাল কাটবো, বৃষ্টি হচ্ছে কাটা যাবে না, এই ওই সেই বলে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখানে দেখো দাদা এসেছে, তাই ওকে জিজ্ঞেস করছিলাম যে তোর কেমন লাগছে এই ব্যাপারে।
জোর সে বলো।
এতদিনের সাথী সব চলে যাচ্ছে।
तो कुछ हाराने से कुछ तो मिलना भी चाहिए ना, कुछ तो मिलेगा भी।
তো হ্যাঁ, আমার তো মনে পড়ে না ও এখানকার একটা গাছও লাগিয়েছে, বাট দেখে কিন্তু ওরও খারাপ লাগছিল। আসলে এতদিন থেকে এই জায়গাটা ভরা ছিল, এখন একদম ফাঁকা হয়ে যাবে, এটা তো খারাপ লাগারই কথা। তো এখানে দেখো আমরা সবাই মিলে ওটা নিয়ে একটুখানি হাসাহাসি করছিলাম, আর এখানে বাবা আর দাদা মিলে কী সব গল্প করছিল এই জায়গাটা ওই ফাঁকা হওয়ার ব্যাপারে কি কি যেন বলছিল। তো যাই হোক, তার একটু টাইমের মধ্যেই মাও এসে গেছিলো, আর মায়ের রিয়াকশানটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি দেখো এখানে বসে বসে দেখছিলাম আর কি। আমি না মিডিলে গিয়ে একবার স্নান করে ফ্রেশ হয়ে এসেছি, ওটা আর তোমাদেরকে বলাও হয়নি, দেখানো হয়নি। আর সত্যি বলতে খারাপ লাগছিল যে এতদিনের এই গাছগুলো এখন এইভাবে কেটে ফেলা হচ্ছে, এক এক করে সবই পড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, মনে মনে ঠিক ততটাই আনন্দিত হচ্ছিলাম কি যার জন্য এই গাছগুলো কেটে ফেলা হচ্ছে সেই কাজটা আরও অনেকটা ভালো হবে, এটা ভেবেই মনে মনে আনন্দ হচ্ছিল অনেক। তো এখানে দেখো মা কিন্তু জানতো না, হ্যাঁ, তাই এসে কি যেন একটা বলছিল এই জায়গাটার ব্যাপারে, মানে গাছগুলো কেটে ফেলা হবে সেটা জানতো, বাট আজই যে কাটতে আসবে সেটা জানতো না। আর মা গেছিল মিটিংয়ে, মায়ের ওই মাসে একটা করে মিটিং থাকে যেটা কিনা 12টা থেকে স্টার্ট হয়
আর হয় অনেক বিকেল পর্যন্ত। এখন কিন্তু 3টে 3:30 বেজে গেছে মা যখন আসলো। আর মা আসার পরে না আমি লাঞ্চ করতে চলে গেছিলাম, ততক্ষণে ওদের অনেকটা গাছই কাটা হয়ে গেছে। আর আমাদের এই ছাপড়া ঘরটা এখন খুব ভালোভাবে বোঝা যাচ্ছে এই গাছগুলো কেটে ফেলাতে। এতদিন কিন্তু এতটা পরিষ্কারভাবে দেখা যেত না বা বোঝাও যেত না। তখন অনেকটাই বিকেল হয়ে গেছিলো। আর দেখো গাছের ডুমগুলোকে ওরা কেটে কেটে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এগুলো কিন্তু সবই খড়ি হবে। আর ওই যে দেখছো পেছনে বড় গাছটাতে এখন উঠেছে, এটা কাটতে অনেকটাই টাইম লেগে গেছে ওদের, কেন কি যেহেতু আমাদের ঘরটা ছিল, ঘর বাঁচিয়ে এপাশের আরও জঙ্গল টঙ্গল ছিল, ওইগুলোকে বাঁচিয়ে ওদের ওই গাছটা নামাতে হয়েছে। আর ওটা করতে করতে বিকেল থেকে ওদের সন্ধে হয়ে গেছে, তো সেদিন আর কোনো কাজ করেনি, পরের দিন আবার এসেছে। তো এই ছিল আমাদের সাধের বাগান পুরোটা সাফ হয়ে যাওয়ার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে কি আমারও মেমোরিজে থেকে যায় যে এই জায়গাটা কীরকম ছিল আর তারপরে কীরকম হয়েছে তার জন্য। আর পরের দিনের ভিডিও কিন্তু আমি অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, মানে নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, কেউ মিস করো না। আর এই জার্নিটাতে আমার পাশে থেকো প্লিজ, যাতে তোমরা সবটাই জানতে পারো। আর আজকের ভিডিওটাও হয়তো কোনো একটা ভালো লাগার ভিডিও ছিল না, তবুও বলবো যদি কিছু ভালো লেগে থাকে বা আমার গল্প শুনতে তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কোন জায়গাটা ভালো লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।